আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সব নামাজের পরে মোনাজাত। মোনাজাতের সময় আপনারা কোন কোন দোয়া পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, কিভাবে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটা অতি দ্রুত কবুল করবেন, আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন না। আজকে সেটা নিয়ে আজকে আলোচনা করব যে সব নামাজের পরে মোনাজাত, মোনাজাতের সময় আপনারা কোন কোন দোয়া পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, যে ভুল করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের দোয়াটাকে কবুল করবেন না, ফিরিয়ে দেবেন, আপনার দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হবে না, ফিরিয়ে দেবেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, এই ভিডিওটি কেউ স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কারণ আজকে আমি আলোচনা করব মোনাজাতের সময় আপনারা কোন কোন দোয়া পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, কিভাবে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটা অতি দ্রুত কবুল করে নেবেন, ফিরিয়ে দেবেন না। সব নামাজের পরে মোনাজাত। আপনারা যখন নামাজের পরে মোনাজাত করবেন, মোনাজাতের সময় আপনারা এই দোয়াগুলো পাঠ করবেন। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তৃতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। চতুর্থ নম্বর দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি খুবই খুবই গুরুত্বপূর্ণ দোয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা পিতামাতার জন্য পড়তে হবে। এবারে লাস্ট যে দোয়াটি বলবো সেই দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি যে দোয়াগুলো পাঠ করলাম আপনারা অবশ্যই ফরজ নামাজের পরে বা যে কোনো নামাজের পরে যখন আপনি মোনাজাত করবেন, মোনাজাতের সময় এই দোয়াগুলো পাঠ করবেন। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়াটি হলো, অবশ্যই অবশ্যই পড়তে ভুলবেন না, সেই দোয়াটি হলো, আমি একবার বলেছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
এই দোয়াটি খুবই খুবই উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ দোয়া, অবশ্যই পাঠ করবেন। এবারে আলোচনা করব মোনাজাতের শুরুতে কী পাঠ করবেন, শেষে কী পাঠ করবেন। মোনাজাতের সময় যে ভুলটি করবেন না, মোনাজাতের সময় অবশ্যই অবশ্যই শুরুতে এবং শেষে একটি দোয়া পাঠ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আপনারা মোনাজাতটা শুরু করবেন সর্বপ্রথম একবার পড়বেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তারপরে মোনাজাতটা শুরু করার আগে পড়ে নেবেন একবার, হাত তুলে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার যখন মোনাজাতটা শেষ করবেন তখন আর একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন মোনাজাত শুরু করবে এবং শেষ করবে অবশ্যই একবার করে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ শরীফ অবশ্যই পাঠ করতে হবে। অবশ্যই মোনাজাতের শুরুতে এবং শেষে একবার দরুদ শরীফ পাঠ করতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়াটাকে কবুল করবেন, ফিরে দেবেন না। তাই জন্য যখন মোনাজাত করবেন অবশ্যই প্রথমে এবং শেষে একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। এবারে আলোচনা করব মোনাজাতের সময় যে ভুলটি করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার দোয়াটাকে সাথে সাথে ফিরিয়ে দেন, কবুল করেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়ে দিয়েছেন, অবশ্যই এই ভুলটি করা চলবে না। সেই ভুলটি হলো তাড়াহুড়ো করে মোনাজাত করা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে যারা তাড়াহুড়ো করে মোনাজাত করে তাদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না, ফিরিয়ে দেন। তাই জন্য আজ থেকে আপনারা কেউ এই ভুলটি করবেন না, তাড়াহুড়ো করে মোনাজাত করবেন না, ধীরে স্থিরভাবে মোনাজাত করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটা কবুল করবেন। এবং মোনাজাতের সময় আদব কায়দা মেনে দোয়া করুন, মোনাজাতের সময় তাড়াহুড়ো করবেন না, শুরুতে সাথে দরুদ শরীফ পাঠ করবেন। মোনাজাতের সময় কেউ তাড়াহুড়ো করবেন না, আপনার মনটা মোনাজাতের দিকে রাখুন, কাকুতি মিনতি করে আল্লাহর কাছে দোয়া করুন, চোখের পানি ফেলুন, আল্লাহর কাছে কাকুতি মিনতি করে দোয়া করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে কবুল করবেন, ফিরে দেবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।